আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? রহস্যময় বইবাজার থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত তাবিজের কিতাব, এবং নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরাতন সোলেমানি তাবিজের কিতাব। ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো এই কিতাবটা সম্পূর্ণ ইসলামিক কিতাব। দেখেন এখানে বিভিন্ন ধরনের নকশা, ঠিক আছে, আমল, কোরআনে কারিমের আমল, ঠিক আছে, পলাতক ব্যক্তিকে হাজির করা তদবির, বসন্ত রোগের চিকিৎসা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, বিচ্ছেদ ঘটাইবার তদবির সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এই কিতাবটা এক হাজার বছর আগে সংরক্ষণ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ ইসলামিক কিতাব, ছেলে হন মেয়ে হন সকলেই নিতে পারবেন। আর এখন দেখাবো আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কিতাবের ভিতরে কাজগুলো কত স্পষ্ট আপনি পাবেন, ঠিক আছে। সকল কাজ পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে, এবং বাংলা নিয়মকানুন, এবং কিতাবটা সম্পূর্ণ বাংলা লেখা, প্রত্যেকটা কাজের নিয়ম বাংলায় লেখা এবং নকশাগুলো স্পষ্ট ছোট ছোট নকশা লেখা, ঠিক আছে। শত্রুর মুখ বন্ধকরণ তদবির সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।